আগরতলায় বিদ্যুৎ ক্রাইসিসের জন্য নাশকতা, আমি ধরে নিলাম আগরতলায় বিদ্যুৎ ক্রাইসিসের জন্য নাশকতা, গোটা রাজ্য জুড়ে সেচের মেশিন দিনের পর দিন অচল হয়ে পড়েছে। এই তীব্র দাবদাহের দিনে আমাদের কৃষকরা ফসল নষ্ট হয়ে গেছে, সেচের মেশিন চালানো যাচ্ছে না। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের ধারণা যে এগুলির পেছনে একটা গভীর পরিকল্পনা কাজ করছে। সেই পরিকল্পনা হচ্ছে একটা সময় এসে দেখাবে বিদ্যুৎ নিগম সমস্ত দিক থেকে ব্যর্থ, হাজার হাজার কোটি টাকা দেনা, একে আর চালিয়ে রাখা যাচ্ছে না, একে হয়তো আবার কোনো বান্ধব, মোদি বান্ধব না হোক, আমাদের রাজ্যের ভাই বন্ধুদের মধ্যে কোনো বান্ধবকে নিয়ে এই বিদ্যুৎ নিগমটা হয়তো তাদের হাতে তুলে দেওয়ার একটা পরিকল্পিত চক্রান্ত হলেও হতে পারে, আমরা এটা অনুমান করছি। আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আমরা শুধু একথাটাই বলবো যে আজকে বলতে কোনো দ্বিধা নেই যে আমরা লক্ষ্য করছি যে আমাদের এই বর্তমান বিদ্যুৎ মন্ত্রী, উনি আরেকটা দপ্তরেরও মন্ত্রী আছেন, আমি সে বিষয়ে যেতে চাই না, কিন্তু আমাদের অভিজ্ঞতা হচ্ছে কি যে উনি যে এই 23 সালের আগে উনি শিক্ষা দপ্তরের মতো একটা গুরুত্বপূর্ণ দপ্তর চালিয়েছিলেন, কিন্তু আমরা দেখেছিলাম সেই শিক্ষা দপ্তরের আমাদের একেবারে যখন হাড় মাংস বেরিয়ে কঙ্কালসার চেহারায় দাঁড় করিয়ে দিয়েছিলেন। এখনো এই বিদ্যুৎ নিগমের পেছনে এই উদ্দেশ্যই হয়তো কাজ করছে, কারণ এটা আজকাল সর্বজন বিদিত হয়ে গেছে। আমাদের রাজ্যের মন্ত্রীরা তাদের এক একটা দপ্তরকে সেটা কামধেনু গাভী হিসাবে ব্যবহার করছে বলে আজকে সর্বত্র প্রচারিত, মানুষের মধ্যে ধারণা জন্মে গেছে। এমন জায়গায় দাঁড়িয়ে আমরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমরা আর বাকি বিষয় আমি আবার আপনাদের অনুরোধ করব, আমাদের আরো কিছু বিষয় বলার ছিল সেগুলো বলে সময় নষ্ট করবো না, এটা আমাদের লিখিতভাবে আছে, এটা আপনাদের কাছে আমরা তুলে দিচ্ছি। আমরা আপনার শুধু দাবিটা আমরা করবো, এটা লিখিতভাবে না, এটা আমাদের সাথে যুক্ত করে নেবেন যে আমরা বিদ্যুৎ নিগমের এই যে অচল অবস্থা, আর্থিক এই অবস্থা, দুরবস্থা, কেলেঙ্কারি, এই সমস্ত কিছু নিয়ে, কারণ আমরা দেখেছি কোনো ব্যবস্থা, এই তার আগের যে এমডি 200 কোটি টাকা বেনিয়মের অভিযোগ ছিল, কিছু হয়নি, ফিডকো চলে গেছে, কোনো ব্যবস্থা হয়নি। এই সব নিয়ে একটা পত্র সরকারের এবং বিদ্যুৎ মন্ত্রীর যদি সততা থেকে থাকে, একটা শ্বেতপত্র প্রকাশ করার জন্য আমরা দাবি জানাচ্ছি। এর পাশাপাশি আমরা আগামী অল্প কিছুদিনের মধ্যেই রাজ্য জুড়ে আমরা এই বিদ্যুতের অব্যবস্থা নিয়ে আমরা রাজ্য জুড়ে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আন্দোলন গড়ে তুলতে আমরা বাধ্য।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।